আসসালামু আলাইকুম। আমি আজকে এনএসসি কোম্পানি আরও একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। তো আপনারা জানেন যে আমি বিভিন্ন কোম্পানির ওষুধপত্র সম্পর্কে আলোচনা করে থাকি, যদিও কোনো স্পন্সর প্রোডাক্টে আমি আলোচনা করিনি। এগুলো সবই আর কি আপনাদের ওষুধগুলা সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো আজকে আমি কিছুদিন আগে আমি রুটোন নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো আজকে রুটোন নিয়ে আরেকটু বিস্তারিত বলবো। তো আপনারা রুটোন এই যে ঔষধটা আছে, এটা মূলত হচ্ছে একটা উদ্দীপক বা আপনারা হরমোন বলতে পারেন। এটা মূলত হলো আপনাদের যারা বীজতলা ক্ষেত্রে, ফসলের ক্ষেত্রে যখন আপনারা আপনারা বীজতলা করতে যাবেন তখন আপনাদের এটা প্রয়োজন হবে। আবার এই রুটোন যদি প্রয়োগ করেন সেক্ষেত্রে গাছের শাখা প্রশাখা বাড়বে। এরপর এরপর হচ্ছে আপনাদের বিভিন্ন ধরনের ফুল ও ফল যেগুলা ঝরে যায় দ্রুত, সেগুলা ঝরা বন্ধ করবে। তা আমাদের রুটনের ভেতরে কেমিক্যালটা আছে কি, সেটা হচ্ছে এটা হচ্ছে ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড। তো এই ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড কিন্তু উদ্ভিদের বৃদ্ধির একটা উদ্দীপক। তো আমরা এটা স্প্রের মাধ্যমে আপনারা প্রয়োগ করতে পারেন। আর আমরা জানি যে এখানে কি কি উপাদান আছে, আমি সেই বিষয়টা নিয়েও একটু আলোচনা করব। আমাদের এখানে অ্যামিনো অ্যাসিড আছে, অ্যামিনো অ্যাসিড আছে, এরপর আমাদের এখানে ম্যাগনেসিয়াম আছে, মলিবডেনাম আছে, তারপরে আমাদের এখানে পটাশিয়াম আছে। আপনারা ইচ্ছা করলে যে এই প্রোডাক্টটা আপনাদের বিভিন্ন ফসলের উৎপাদনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যেহেতু আপনারা জানেন যে ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ ফসলের বৃদ্ধি এবং ফুল ফল ঝরা রোদের রোদের ক্ষেত্রে, পাশাপাশি শিকড়টাও বৃদ্ধি করে। তো আপনারা এই আলফা ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিডটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তো এই প্রোডাক্টটা অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট, আমাদের আঙ্গুর বাগানে আমরা প্রয়োগ করেছিলাম, তো এটা একটা ভালো রেজাল্ট পেয়েছিলাম। তো আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন ওষুধপত্র সম্পর্কে ধারণা দিয়ে থাকি, যাতে আপনারা ফসল চাষের ক্ষেত্রে উপকৃত হতে পারেন। তো আজকে এই পর্যন্ত। আমি অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আর যাবার আগে আরেকটা বিষয় হচ্ছে, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। যেহেতু আমি কোনো স্পন্সর পাই না কোনো কোথাও থেকে, তো এই চ্যানেলগুলো শুধুমাত্র আপনাদের উপকারের জন্যই আমি এই চ্যানেলটা আমি ভিডিও বানাচ্ছি। তো আমার এখানে আঙ্গুর বাগান, এক্ষেত্রে আমার এখানে প্রায় দুশোর মতো জাত আছে। আপনারা যদি আঙ্গুরের চারা প্রয়োজন হয় আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন, কারণ এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ জাতের কালেকশন এই আঙ্গুর বাগানে সারা দেশের মধ্যে। তো আমাদের এখানে দুশোর মতো জাত। আপনারা আমাদের এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসের আঙ্গুরটা ফেব্রুয়ারি মাসের দিকে আমাদের গাছগুলো প্রুনিং হবে। আপনারা আশা করি মার্চ এবং এপ্রিল থেকে আমাদের কাছে চারা পাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।